জীবন সুন্দর যদি আপনি সুন্দর মতো জীবনটাকে উপভোগ করতে পারেন। মানুষই আপনাকে পিছনে যে যাই বলুক না কেন, আপনি আপনার গতিতে সামনের দিকে এগিয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ভিন্ন স্বাদের উস্তার একটা রেসিপি শেয়ার করব। দেখেন দারুণ লাগতেছে না? সবুজের ভিতর লাল, আমার কাছে কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে। আজকের রেসিপিটা কিন্তু সবার জন্য, যারা অসুস্থ আছেন তাদের জন্য, যারা সুস্থ আছেন তাদের জন্য, যাদের রক্তে অ্যালার্জি আছে তাদের জন্য, যাদের মনে অ্যালার্জি আছে তাদের জন্য, যাদের মনের ভিতর বেশি অ্যালার্জি তাদের তো বেশি বেশি এই উস্তার ঝোলটা খাওয়াতে হবে। যাই হোক, এইখানে আমি হাফ কেজি উস্তা নিয়েছি, সুন্দর করে কেটে বিচি ছাড়িয়ে নিয়েছি, একটা আলু দিয়েছি। উস্তায় লবণ মাখিয়ে পাঁচ মিনিট রেখে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলে আসলাম সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা দিয়েছি। ঝাল যেহেতু আমরা একটু কম খাই তাই হাতে গোনা কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। এখন বাদ বাকি মশলাগুলো আমি অ্যাড করব। হলুদ, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, সামান্য একটু হালকা এক চিমটির মতো দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর যে জিনিসের যে ঘ্রাণ, গন্ধ, স্বাদ সেটা তো একটু থাকবে, এটা স্বাভাবিক। মশলার ভিতরেও উস্তা আর আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উস্তাটা আমি একটু কষিয়ে নেব। দেরিতে হলেও কিন্তু আমি বুঝতে পারছি, কারণ কারো জীবন কেউ গুছিয়ে দেয় না, কারো শান্তি কেউ এনে দেয় না। যার যার শান্তি নিজেকে গুছিয়ে নিতে হয়, যার যার শান্তি নিজেকেই তৈরি করে নিতে হয়। আপনি যত বেশি মনের জোর বাড়াতে পারবেন, আপনার শান্তি ততই দ্রুত আসবে আপনার কাছে। তবে একটা কথা, মিথ্যার আশ্রয় কখনো নেওয়া যাবে না, কারণ মিথ্যা যেইখানে থাকে সেইখানে কখনো কোনোদিনও সুখ শান্তি আসে না। উস্তাটা আমার সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এইখানে আমি আজকে নদীর ছোট ছোট মাছ দিয়ে উস্তাটা ঝোল করে নেব। ঝোল বলতে একটু মাখা মাখা ঝোল করব। মশলার সাথে তরকারির সাথে সুন্দর করে মাছটা মাখিয়ে নিলাম। বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু নদীর মাছ এমনি নরম থাকে। একটা ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো ঢেকে রেখে হালকা একটু নেড়ে চেড়ে যতটুকু ঝোল দিব, এখন আমি ঝোলটা দিয়ে আবারও পাঁচ সাত মিনিটের মতো সুন্দর করে জ্বালিয়ে নেব। যারা উস্তার তিতাটা খেতে ভয় পান তারা উস্তা রান্না করলে উস্তা কেটে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবেন, দেখবেন অনেকটাই তিতা কম হয়ে যাবে। তরকারিটা রান্না করা প্রায় হয়ে আসছে। এখন একটু আলতো হাতে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। খুব বেশি ঝোলও রাখি নাই, আবার খুব বেশি শুকনা শুকনাও করি নাই। আমার ভিডিও যারা দেখেন তাদের ভিতর কেউ যদি এইভাবে উস্তা রান্না করে খেয়ে থাকেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।